আমরা বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রকে একটি বার্তা দিতে চাই সেই বার্তাটি হলো এই ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা বাংলাদেশে সেই দিন শেষ বাংলাদেশে রাজনীতি করতে হলেও এদেশের ইসলাম এবং ইসলাম ইসলামপন্থীদের সাথে নিজেদের কমিটমেন্ট প্রদান এবং সেই কমিটমেন্ট রক্ষা করে আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করতে হবে ইনশাল্লাহ প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে আজকে যেই দাবি নিয়ে আমরা এখানে সেমিনারে সম্মিলিত হয়েছি এটা আমাদেরকে এভাবে উত্থাপন করতে হবে এটা আমাদের প্রত্যাশা ছিল না আমরা মনে করেছিলাম জুলাই বিপ্লবের হাজারো শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত এই অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়টিকে তারা গুরুত্ব দিবে। কিন্তু এক্ষেত্রে আমরা হতাশ হয়েছি হতাশ হয়ে আজকে আমরা প্রাথমিকভাবে আমাদের অবস্থান আমরা জানান দিচ্ছি বর্তমানে রাজনৈতিক একটি চরম অস্থিরতার বা একটা অবস্থায় দেশ এগিয়ে চলছে এই জন্য আমরা রাজপথে বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে একটু আমরা সময় নিচ্ছি আজকে জুলাই বিপ্লবের সকল অংশীজন এই মঞ্চে উপস্থিতির মধ্য দিয়ে জানান দিয়েছে আগামী দিনে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ নিয়োগ দিতে তারা বাধ্য থাকবে গানের শিক্ষক সহ আমাদের কচি কাচাদের অন্তর থেকে ইসলামী মূল্যবোধ বিতরণ সহ ইসলামী মূল্যবোধ পরিপন্থী যে সকল কার্যকলাপ পরিচালিত হচ্ছে যে সকল বিষয়গুলি আজকের সেমিনারে উত্থাপিত হয়েছে বিষয়গুলোতে এ আমরা আমরা সজাগ এবং সচেতন আছি সরকার যদি মনে করে অথবা রাজনৈতিক পক্ষগুলো কেউ যদি মনে করে নেশন তারপরে তৃতীয় যে লিঙ্গ এই সকল টার্মের মার এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা এগুলো বুঝবে না বা এগুলোর ব্যাপারে তারা সচেতন নয় তাহলে আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছে আমরা আজকের এই সেমিনারের মাধ্যমে সেমিনারে যারা এখানে মঞ্চে উপস্থিত আছেন তাদের পেছনেও আজকের এই সেমিনার বাস্তবায়নের পেছনে বাংলাদেশের ক্রিয়াশীল আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আজকের এই সেমিনারের সাথে তার আয়োজনের সাথে একান্তভাবে সম্পৃক্ত আমরা যদি বাধ্য হই তাহলে আমাদের প্রাথমিক শিক্ষায় ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করব এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে আমি আপনাদের সকলকে আগামী দিনে এই জুলাই বিপ্লবের সকল অংশজনরা আজকে যেভাবে এই বিষয়ে অভিন্নমত প্রকাশ করেছে আমরা আশা করি যে জাতীয় নির্বাচন পরবর্তী যে সরকারই আসবে না কেন আজকের এই সেমিনারের যে মূল মুখ্য উদ্দেশ্য সেটা ইনশাল্লাহ রাষ্ট্রে বাস্তবায়িত হবে সে অঙ্গীকার সেই প্রত্যয় তাদের সকলের মাধ্যমে আজকে ব্যক্ত হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ